স্বাগত, নিশ্চয় অনেক ভালো আছেন। এর আগে আমরা এই ভিসি থ্রি মডেল নিয়ে একটি ভিডিও করেছিলাম। ওই মডেলটি ছিল ফোর জি সিম সিস্টেম। ওটি করার পরে আপনারা অনেকেই আমাদের কাছ থেকে ফোর জি সিস্টেম ওই ক্যামেরাটি নিয়েছিলেন। তাছাড়া অনেকে আবার জিজ্ঞেস করেছেন যে ভাই এটার কি ওয়াইফাই সিস্টেম হবে কিনা। তো তাদের জন্য আজকে এই ওয়াইফাই সাপোর্টেড সিম ক্যামেরাটির বিস্তারিত আপনাদেরকে জানাবো। চলুন শুরু করি। ভিসি থ্রি মডেলের এই ক্যামেরাটি আপনারা জানেন যে five megapixel ultra H D lens, two way talking, full colour vision, দিনে রাতে সবসময় কালার ফুটেজ দেয়, তিনশো ষাট ডিগ্রি ঘুরে এবং কথা বলা যায়, কথা শোনা যায়, অডিও সহ রেকর্ড হয়। একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে। এর মধ্যে প্রায় পনেরো দিন বা তার বেশি ফুটেজ সেভ রাখতে পারবেন। যারা বাড়ির পেছনে বা খামারে বা বাইরে কোথাও ক্যামেরা সেট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটি একটি আদর্শ ক্যামেরা। এর সাথে আপনি একটি সোলার প্যানেল পাবেন। এই সোলার প্যানেলের সাহায্যে এটি চার্জ হবে এবং এটির মধ্যে যে ব্যাটারি আছে সেটি ফুল চার্জ হলে প্রায় একদিন বা তার বেশি কিন্তু ক্যামেরাটি চলতে সক্ষম। তাহলে বুঝতেই পারছেন যে ঝড় বৃষ্টি বা কুয়াশার কারণে যদি সূর্য নাও ওঠে তাও কিন্তু ক্যামেরাটি সচল থাকবে এবং সামান্য আলোতেই এই সোলার প্যানেলটা যেহেতু শক্তিশালী এটি কিন্তু চার্জ হতে পারবে। তো আপনারা যারা আউটডোরে বা বিদ্যুতের সমস্যা এমন কোথাও এই ক্যামেরাটি সেট করতে চাচ্ছেন বা এরকম ক্যামেরা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এছাড়া ক্যামেরা কিভাবে কানেক্ট করবেন সে বিষয়ক ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ক্যামেরার দাম দেওয়া থাকবে। আর যারা আগে এই ক্যামেরাটির ফোর জি ভার্সন নিয়েছেন তারা তো আমাদেরকে অনেক প্রশংসা করেছেন, এবং যারা এখন নিতে চাচ্ছেন আপনারা চাইলে ফোর জি সোলার অথবা আপনি ওয়াইফাই সোলার দুটি কিন্তু নিতে পারবেন। তাই আর দেরি না করে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।